শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করার জন্য প্রতিনিয়ত যেসব মানুষ আসতেন, অনেকের সাথে শ্রী শ্রী ঠাকুর নিজে কথা বলতেন, জিজ্ঞাসা করতেন কোথা থেকে এসেছেন, এখানে কোথায় উঠেছেন, কতদিন থাকবেন, খাওয়া হয়েছে কিনা ইত্যাদি। কোনো দর্শন নয়, নীতিকথা নয়, তথাকথিত কোনো ধর্ম উপদেশও নয়। সহজ সরল প্রাণের কথা, সাধারণ খোঁজখবর, সমাগতের কুশল প্রশ্ন, এই ছিল তার জাদুমন্ত্র। মানুষের মাথার মণি হয়ে সম্মানের শীর্ষে অধিষ্ঠিত থেকেও সকলের সাথে তার এই আপন করা ব্যবহার তাকে করে তুলেছিল প্রাণের ঠাকুর। তিনি আমাদের বলতেন, এখানে যারা আসে তাদের সাথে তোরা কথা বলিস, আমি হয়তো সবসময় লক্ষ্য রাখতে পারিনি, তোরা কিন্তু লক্ষ্য রাখিস। একটা মানুষও যেন বঞ্চিত হয়ে ফিরে না যায়, আমরা এ কাজ ঠিকমতো করছি কিনা সে বিষয়ে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। একদিন শ্রী শ্রী ঠাকুর দুপুরে অল্প কিছুক্ষণ বিশ্রাম করেই উঠে পড়েছেন। জনৈকা মা আমার ঘরে এসে বললেন, ঠাকুর উঠেছেন, তোমাকে ডাকছেন। আমিও সঙ্গে সঙ্গে খাতা কলম হাতে করে পার্লারে রওনা হলাম। ঠাকুরঘর পার্লারের সামনে কয়েকজন স্থানীয় গ্রাম্য লোক দাঁড়িয়ে ঠাকুর ডেকেছেন বলে মনটা স্বভাবতই ব্যস্ত আছে, তাই ওই দাদাদের শুধু কোথা থেকে আসছেন জিজ্ঞাসা করেই ঘরে ঢুকে গেলাম। শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতেই তিনি নিচু সুরে বললেন, কই ওদের সাথে কথা বললি নে? বললাম, বলেছি। তিনি বললেন, ভালো করে তো বলতে দেখলাম না। উঠতে হলো। ওই ভাইদের কাছে যেয়ে তাদের খাওয়া থাকা ও অন্যান্য কথা জিজ্ঞাসা করলাম। তারপর ওরা আশ্রমের অন্যদিকে ঘুরে ফিরে দেখতে গেলে আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বসলাম। তখন তিনি বললেন, এরা গ্রামের সরল মানুষ, এদের সাথে যদি তোরা ভালোভাবে কথাবার্তা না বলিস ওরা মনে কষ্ট পেতে পারে, ভাবতে পারে আমরা গরিব বলে আমাদের সাথে কথা কয় না। সেই জন্যে সবার সাথেই কথা বলবি। নিজেরা যখন কাজে থাকিস তখন এখানে অন্য লোক রাখা লাগে যারা মানুষের সাথে কথাবার্তা বলতে পারে। জয় গুরু।